প্রকৃতি হচ্ছে প্রাণীজগৎ, জীবজগৎ ও উদ্ভিদ জগতে বসবাসের এক বিস্ময়কর আধার। মাটি, পানি, বায়ু, গাছপালা, নদী, পাহাড়, সমুদ্র এরা সবই প্রকৃতির অংশ। প্রকৃতি না থাকলে প্রাণীজগৎ ও উদ্ভিদ জগতের বেঁচে থাকা মুশকিল হয়ে পড়ত। আর তাই প্রকৃতিকে বাঁচাতে, টেকসই করে ধরে রাখতে এই প্রকৃতিতে বসবাসরত মানুষকে তার যত্ন নিতে হবে। প্রকৃতির প্রধান আধার হচ্ছে বৃক্ষ বা গাছ। আর এই গাছ মানুষের বেঁচে থাকার একমাত্র অবলম্বন অক্সিজেন যোগায়। প্রাকৃতিক নানান বিপদের ঢাল হয়ে দাঁড়িয়ে আমাদের রক্ষা করে। একটি দেশের প্রাকৃতিক পরিবেশকে সুরক্ষা করতে তার চারিপাশে কমপক্ষে চল্লিশ ভাগ বন বা গাছ থাকা জরুরি। এক গবেষণায় দেখা গেছে যে Bangladesh এ বর্তমানে বৃক্ষের বা বনের পরিমাণ রয়েছে বারো থেকে পনেরো ভাগ। বিশেষ করে শহর অঞ্চলে এর পরিমাণ আরও কম। বনের পরিধি ও বৃক্ষের পরিমাণ বৃদ্ধির জন্য সরকারিভাবে বনায়নের কার্যক্রম অব্যাহত রয়েছে।
প্রকৃতির তিনটা সম্পদ, বন, বন্যপ্রাণী এবং জীববৈচিত্র্য, এরা ওতপ্রোতভাবে জড়িত। বন ভালো থাকলে, প্রাকৃতিকভাবে গড়ে উঠলে, প্রাকৃতিক বন সংরক্ষিত হলে সেখানে জীববৈচিত্র্য থাকবে। জীববৈচিত্র্যের একটা অংশ হলো বন্যপ্রাণী। সুতরাং আমাদেরকে বন, বন্যপ্রাণী এবং জীববৈচিত্র্য তিনটাকেই বাঁচিয়ে রাখতে হবে, তিনটাকেই নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। তাহলে আমাদের পরিবেশ প্রকৃতি ভালো থাকবে, আমাদের আগামী প্রজন্ম একটা সুস্থ সুন্দর পৃথিবীতে বসবাস করতে পারবে। এই লক্ষ্যে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে এবং কাজ করতে হবে। প্রতি পাঁচ বছর পর পর আমাদের যে ট্রি কাভারেজ, যে আমরা বলি যে N F I, national tree inventory, জাতীয় বন এবং বৃক্ষ জরিপ আমরা করে থাকি এবং এই জাতীয় বন এবং বৃক্ষ জরিপের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কার্বন সিকুয়েস্ট্রেশন বৃদ্ধি পাচ্ছে। এবং আপনারা জানেন প্রতি দুইটা সাইকেল অর্থাৎ পিরিয়ডের মধ্যবর্তী সময়ে আমরা যদি আমাদের কার্বন যদি সিকুয়েস্ট্রেশন অর্থাৎ আমরা যদি আমাদের গাছপালা, জীববৈচিত্র্য এবং আমাদের যে সয়েল অর্গানিক কার্বন এটা যদি বাড়াতে পারি, তাহলে আমাদের পরিবেশ দূষণ এবং যে বায়ুমণ্ডলে যে কার্বন, সেই কার্বন আমরা শোষণ করে নিতে পারবো। এবং এটার মাধ্যমে আমরা যে আন্তর্জাতিক বাজার থেকে যে কার্বন ট্রেডিংয়ের মাধ্যমে যে মূল্যবান অর্থ রোজগার করতে পারবো। যে গত পাঁচ বছরের মধ্যে আমাদের প্রায় ছয়শো বাষট্টি মিলিয়ন ইউএস ডলার আমরা কার্বন সিকুয়েস্ট্রেশন করতে পেরেছি।
এই প্রকৃতির মাঝে বসবাসরত জীবজন্তু, পশু পাখি, উদ্ভিদ, প্রাণীর অবাধ চলাচলের মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা করা হয়। একসময় আমাদের দেশে বনের পরিমাণ ছিল বিস্তর। নানান পশু পাখি, জীবজন্তুর বসবাসে মুখরিত থাকত, তা এখন আর তেমনভাবে নেই। তাই বনের পরিধি বৃদ্ধি এবং পশু পাখি, জীবজন্তু সংরক্ষণে দেশের বিভিন্ন স্থানে পশু পাখি ও বন্য জীবজন্তুর আবাসস্থল বৃদ্ধি এবং সংরক্ষণের কাজ করে যাচ্ছে, যাতে আমাদের জীববৈচিত্র্যকে সুরক্ষিত রাখা যায়।
Bangladesh এ সমস্ত জীববৈচিত্র্যগুলো সংরক্ষণের জন্য এ পর্যন্ত আমরা প্রায় তিপ্পান্নটি রক্ষিত এলাকা ঘোষণা করেছি। তার মধ্যে ন্যাশনাল পার্ক আছে, ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি আছে, ইকো পার্ক আছে, সাফারি পার্ক আছে, মেরিন প্রোটেক্টেড এরিয়া আছে। অর্থাৎ বনে যে জীববৈচিত্র্যগুলো আছে এবং সেই সাথে সাথে আমাদের মেরাইন যে জীববৈচিত্র্যগুলো আছে সবগুলোকেই টার্গেট করে কিন্তু আমরা এই জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
এবং এই সাথে সাথে আপনারা জানেন যে Bangladesh একটি অত্যন্ত ঘনবসতিপূর্ণ দেশ, সুতরাং বনের আশেপাশে প্রচুর পরিমাণে লোক বাস করে। সারা দেশের প্রায় বনজ সম্পদের উপরে নির্ভরশীল মানুষের সংখ্যা প্রায় বিশ মিলিয়ন, অর্থাৎ প্রায় আমি যদি কোটিতে বলি তাহলে প্রায় দুই কোটি মানুষ কম বেশি বনের উপরে নির্ভরশীল। সুতরাং এই নির্ভরশীলতাকে মাথায় রেখে বনের আশেপাশে যারা বাস করছে তাদেরকে কীভাবে সম্পৃক্ত করা যায় সেই জিনিসটি মাথায় রেখে আমরা কিন্তু কো-ম্যানেজমেন্ট অর্থাৎ কমিউনিটি বেসড অর্গানাইজেশন তৈরি করে কমিউনিটি ভিত্তিক কার্যক্রমগুলো আমরা চালনা করছি। শহরকেন্দ্রিক যে বাসিন্দা আছে Bangladesh এর, তাদেরও কিন্তু বন সংরক্ষণ, বন্যপ্রাণী সংরক্ষণ এবং জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য তাদেরও কিন্তু একটি বড় ভূমিকা আছে। শহরের মানুষকেও সচেতন করার জন্য, তাদেরকেও বিভিন্নভাবে সম্পৃক্ত করার জন্য, বনের বিভিন্ন কার্যক্রমে তাদেরকে অংশগ্রহণ করার জন্য Bangladesh এর মতো একটি ঘনবসতিপূর্ণ দেশে বন, বন্যপ্রাণী এবং জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য বনের চারপাশে যারা বাস করছে তারাও যেমন গুরুত্বপূর্ণ, ঠিক দূরবর্তী অঞ্চলে শহরে অন্য যারা বাস করছে তারাও কিন্তু ঠিক একইভাবে গুরুত্বপূর্ণ। কারণ সকলের অংশগ্রহণ ছাড়া Bangladesh এর মতো জায়গায় বন, বন্যপ্রাণী, জীববৈচিত্র্য সংরক্ষণ করা কিন্তু অত্যন্ত দুরূহ হবে। সুতরাং আমরা যেটা বলে থাকি যে হোল অফ সোসাইটি অ্যাপ্রোচ, অর্থাৎ সমাজের সকলকে একসাথে করে নিয়ে বন, বন্যপ্রাণী, জীববৈচিত্র্য সংরক্ষণটি যদি আমরা সামনে নিয়ে যেতে পারি, তাহলেই কিন্তু একদিন Bangladesh বন্যপ্রাণী, বন এবং জীববৈচিত্র্যে পরিপূর্ণ একটি দেশ হিসাবে বিশ্বে পরিগণিত হবে।
পরিবেশ একটি দেশের জন্য গুরুত্বপূর্ণ প্রণালী যা বিভিন্ন উপাদানের সাথে সম্পর্কে বিদ্যমান। এটি জীবজগতের টিকে থাকার, উন্নতি সাধন এবং বিবর্তনের জন্য অপরিহার্য। পরিবেশের যে কোনো উপাদানের পরিবর্তন ঘটলে তা সামগ্রিক পরিবেশের উপর প্রভাব ফেলে। তাই পরিবেশকে সুরক্ষিত রাখা একটি রাষ্ট্রের জন্য খুবই জরুরি।
দূষণ কমানোর জন্য কিন্তু আপনার গ্রিনিং লাগবে, গ্রিনিং ছাড়া কিন্তু দূষণ খুব সহজেই কমানো যাবে না। পরিবেশ দূষণ বা এইখানে যে বিভিন্ন ধরনের দূষণ আছে সেটা দূষণ নিয়ন্ত্রণের জন্য বর্জ্য ব্যবস্থাপনা যেমন ঠিক একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক তেমনি যে গাছপালার সংখ্যা বাড়ানো, ফরেস্টের সংখ্যা বাড়ানো, বায়োডাইভার্সিটির সংখ্যা বাড়ানো, সেটাও কিন্তু অনস্বীকার্যভাবে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এয়ার পলিউশন, যে নয়েজ পলিউশন, যে ওয়াটার পলিউশন, এত ধরনের যে পলিউশন, বিশেষ করে এয়ার পলিউশনের ক্ষেত্রে কিন্তু এই বোটানিক্যাল গার্ডেনটা কিন্তু একটা ব্যাপক সাপোর্ট দিয়ে থাকে। তো ঢাকাবাসী কিন্তু এই বোটানিক্যাল গার্ডেনটাকে ঢাকা নগরীর ফুসফুস হিসেবে চিনে। তো আমি যদি বায়োলজিক্যালিও যদি আপনাদেরকে যদি একটা বিষয় যদি বলতে চাই যে আমাদের মানব দেহে যে ফুসফুস আছে সেই ফুসফুসে কিন্তু দুই পাশে, ডান পাশে বাম পাশে দুইটা খণ্ডে অবস্থিত, একটা লেফট লোব আর একটা হচ্ছে রাইট লোব। এই দুইটা লোব থেকে ইন্টিগ্রেটেডভাবে আমাদের ট্রাকিয়া শ্বাসনালীর মাধ্যমে কিন্তু আমরা যে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদির আদান প্রদানের মাধ্যমে আমাদের শ্বাসকার্যটা পরিচালনা করছি এবং জীবনটা আমাদের চলমান রয়েছে। তেমনি এই যে ঢাকা শহরের যে একটা পরিবেশের জীবন, পরিবেশের প্রাণ, সেটাকেও কিন্তু কি টিকিয়ে রাখার জন্য এই বোটানিক্যাল গার্ডেনটাও একটা ফুসফুস হিসেবে কাজ করছে ঠিক তদ্রূপভাবে। অর্থাৎ একটা খণ্ড ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বলদা যেটা, এটা ছোট্ট, আর এখানে এটা হচ্ছে অনেকটা বড়। তো এই দুইটা মিলেই কিন্তু এখানে একটা ইন্টিগ্রেটেড আমাদের একটা গ্রিন নেটওয়ার্ক, গ্রিন বেল্ট কিন্তু তৈরি করা সম্ভব।
বর্তমান বিশ্বে দূষিত নগরীর সংখ্যা ক্রমশ বাড়ছে। তার মধ্যে Bangladesh ও দূষিত নগরীর তালিকায় যুক্ত হয়েছে। মূলত এর প্রধান কারণ হিসাবে অধিক জনসংখ্যার চাপকে দায়ী করা হচ্ছে। এই অধিক জনগণের বসবাসের জন্য নদী, খালবিল, ধানি ফসলের জমি ভরাট হচ্ছে। যাতায়াতের জন্য বন জঙ্গল কেটে রাস্তা তৈরি হচ্ছে। তাদের কর্মসংস্থানের জন্য শিল্প কলকারখানা তৈরি হচ্ছে। সেসব শিল্প কলকারখানাগুলো আজ পরিবেশকে মারাত্মকভাবে দূষিত করছে।
বায়ু দূষণ যে সৃষ্টি হচ্ছে এটার মূলত দুটো কারণ, বড় কারণ। বায়ুমান বিষয়ে যারা বিশেষজ্ঞ আছেন তারা অনেক সময় বলেন না যে আমাদের ঢাকার বায়ু দূষণের একটা বড় অংশ এখন হিসাবে দেখা যাচ্ছে তিরিশ থেকে চল্লিশ ভাগ আমাদের Bangladesh এর বাইরে থেকে দূষণটা আসে। এবং এটা হিসাব করে দেখা গেছে যে আমাদের এই যে Bangladesh এর উত্তর পশ্চিম যে অঞ্চল দিয়ে আমাদের ওই সময়টায় শুষ্ক মৌসুমে অক্টোবর থেকে মার্চ এপ্রিল এই সময়টায় বাতাস প্রবাহিত হয়, আর দূষণযুক্ত বাতাস Bangladesh এ উত্তর পশ্চিম দিয়ে ঢুকে Bangladesh এর উপর দিয়ে এটা বঙ্গোপসাগরে চলে যাচ্ছে এবং এটা কিন্তু পরিমাণটা কিন্তু কম না। এবং এখন যে হিসাব করে দেখা যাচ্ছে বিশ্বব্যাংক বলেছে প্রায় তিরিশ ভাগ, আমাদের জাপানি একটা প্রতিষ্ঠান জাইকা তারা বলেছেন যে এটা প্রায় চল্লিশ ভাগের কাছাকাছি। তো এই দূষণটা হলো আন্তদেশীয় দূষণ, ট্রান্সবাউন্ডারি এয়ার পলিউশন। এটা অবশ্য আমাদের নিয়ন্ত্রণে নাই। ভৌগোলিক কারণে এবং আবহাওয়াগত কারণে এই দূষণ থেকে আমরা রক্ষা পাচ্ছি না। তার সাথে যুক্ত হচ্ছে আমাদের Bangladesh এর ভিতরে যে বায়ু দূষণ তৈরি হয় বিভিন্ন সোর্স থেকে। আমরা জানি যে আমাদের কয়েকটা মেজর সোর্স আছে। একটা সোর্স হলো আমাদের যে শীতকালে শুষ্ক মৌসুমে প্রচুর কনস্ট্রাকশনের কাজ হয়, নির্মাণ কার্যক্রম, রাস্তাঘাট হয়, আমাদের বিল্ডিং কাজ হয়, আমাদের বিভিন্ন ধরনের অবকাঠামো নির্মাণ হয়। এই সময় এই যে ডাস্ট পলিউশনটা, ধুলোবালি পলিউশনটা, এই জন্য এখানে এই সময়টা বেশি হয়। শীতকালে আরেকটা জিনিস হয় যেটা অন্য সময় থাকে না, যেমন ইট ভাটা। আমাদের যত ইট ভাটা আছে দেশে প্রায় আট হাজারের মতো ইট ভাটা আছে।
এই ইটভাটাগুলো মূলত এই এই সময় চলে, এই অক্টোবর নভেম্বর থেকে শুরু করে এবং বৃষ্টি হওয়ার আগ পর্যন্ত, এপ্রিল পর্যন্ত এই ইটভাটাগুলো চলে। এই ইটভাটা দূষণটা একটা আমাদের যে লোকাল দূষণের একটা বড় অংশ। এর পাশাপাশি আমাদের বর্জ্য পোড়ানো হয়, আমাদের যে ময়লা আবর্জনা এক জায়গায় জড়ো করে স্তূপ করে আমরা আগুন লাগিয়ে দিচ্ছি, এখান থেকেও কিন্তু বড় ধরনের একটা দূষণ হয়। এটা বিভিন্ন জায়গায়, আমাদের শহরে, আমাদের স্কুল কলেজের ভিতরে, আমাদের প্রতিষ্ঠানের ভিতরে, রাস্তাঘাটের পাশে আমাদের পরিচ্ছন্ন কর্মীরাও ওনারা ঝাড়ু দিয়ে এক জায়গায় করে তারপর আগুন লাগিয়ে দিচ্ছেন। পাশাপাশি আমাদের যানবাহনে কালো ধোঁয়া, পুরনো গাড়ি, এগুলো ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, তারপরেও আমরা রাস্তায় চলাচল করছে, সেই গাড়িগুলো থেকে যে কালো ধোঁয়া বের হয় সেটা দূষণের একটা বড় উৎস। আমরা আরও দূষণের কিছু উৎস আছে, যেমন আরেকটা দূষণ হলো আমাদের কিছু ইন্ডাস্ট্রি আছে, শিল্প কারখানা, যেখান থেকে বায়ু দূষণ হয়। যেমন আমাদের যে বিদ্যুৎ প্ল্যান্ট, আমাদের পাওয়ার প্ল্যান্ট থেকে দূষণ হয়, সিমেন্ট ফ্যাক্টরি থেকে দূষণ হয়। আমাদের আরেকটা দূষণের উৎস হলো বড় বড় যে আয়রন অ্যান্ড স্টিল মিল, সেখান থেকে কিন্তু দূষণ হয়। সব মিলিয়েই আমাদের দূষণের চার পাঁচটা বড় সোর্স আছে, উৎস আছে, সেগুলো এই শীতকালে সক্রিয় হয়। এই সময়টায় যখন বৃষ্টি থাকে তখন কিন্তু এগুলো বন্ধ থাকে। তো এই কয়েকটা সোর্স এ সময় বেশ অ্যাক্টিভ থাকে, যার দরুন আমাদের এই চার পাঁচ মাস বায়ু দূষণের মাত্রাটা বেশি থাকে। কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো সময় দূষণের মাত্রাটা বাড়ে, সেটা বাইরের একটা প্রভাব আছে। আমাদের দূষণ তো একরকম, কিন্তু বাইরের প্রভাবটা যখন যুক্ত হয় তখন বা মাত্রাটা বেড়ে যায় এবং তখন আমাদের যে মনিটরিং যে আমাদের স্টেশনগুলো আছে, এই স্টেশনে তখন রিডিং আসে এবং আমরাও দেখি যে তখন এয়ার কোয়ালিটি ইন্ডেক্স একিউআই একটু বেশি থাকে। এই বিষয়গুলো যেহেতু আমরা মোটামুটি অবহিত আছি, এই দূষণের সোর্সগুলো বন্ধ করার চেষ্টাই হচ্ছে এবং নিরবচ্ছিন্নভাবে চেষ্টা করা হচ্ছে।
নগরীর শব্দ দূষণ, বায়ু দূষণ ও শিল্প কলকারখানার বর্জ্য ফেলার অব্যবস্থাপনার কারণে আজ এ শহর ভোগান্তির শহরে পরিণত হয়েছে। শহরের পরিবেশকে দূষণমুক্ত করতে এবং পরিবেশ সুরক্ষায় পরিবেশ অধিদপ্তর যুগোপযোগী ব্যবস্থা গ্রহণ করে যাচ্ছে।
বায়ু দূষণের ক্ষেত্রে আমাদের ব্যক্তি পর্যায়ে, আমাদের পারিবারিক এবং সামাজিক পর্যায়ে দায়িত্ব আছে। এই দূষণ কিন্তু আমরাই করি। যেমন আমরা যদি আমাদের বাসার সামনে ময়লাটাকে স্তূপ করে আমরা যদি এখানে আগুন লাগিয়ে দেই, যেমন আমাদের গাছপালা, আমাদের যে খড়কুটা অথবা লতা পাতা, সেগুলো আমরা করি কি, আমরা এক জায়গায় স্তূপ করে আগুন লাগাই। এটা বায়ু দূষণের একটা বড় উৎস, এটা থেকে আমরা বিরত থাকতে পারি। এই যে লতা পাতা, সেগুলো কিন্তু ভালো সার হতে পারে। তারপরে আমরা যেখানে সেখানে ময়লা যে ফেলছি, সেখান থেকে কিন্তু বায়ু দূষণ হয় এবং দুর্গন্ধ ছড়ায়। গাড়ি যখন বের করছি আমরা খেয়াল করছি না যে আমাদের গাড়ির ইঞ্জিনটা ঠিক আছে কি না, আমাদের মোবিলটা ঠিক আছে কিনা, এগুলো যদি আমরা ঠিকঠাক করে যদি রাস্তায় গাড়িটা নামাই তাহলে যে কালো ধোঁয়াটাও কম বের হবে। আরেকটা দূষণ হলো আমরা যে কনস্ট্রাকশনে কাজ করি, যে যার আমরা বাড়ি করছি, হাই রাইজ বিল্ডিং বানাচ্ছি, আমরা বড় বড় অ্যাপার্টমেন্ট বিল্ডিং বানাচ্ছি, কিন্তু আমি খেয়াল করছি যে আমার সামনেই আমি সিমেন্ট ফেলে রাখছি, বালি ফেলে রাখছি, কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল ফেলে রাখছি, এগুলো ওপেন থাকছে, সেখান থেকে বাতাস এসে সেগুলো রাস্তায় নিয়ে যাচ্ছে। এটা যদি আমি ঢেকে রাখি, আমি যেই কাজটা করলাম, আমি বালিটা রাখলাম আমার সামনেই রাখলাম যেটা আমার জায়গার মধ্যে, কিন্তু আমি একটা ত্রিপল দিয়ে বা পলিথিন দিয়ে আমি ঢেকে রাখতে পারি। তারপরে আমি মাঝে মাঝে আশেপাশে যেখানে আমি ধুলাবালি তৈরি হয়, যেখানে কনস্ট্রাকশনের কাজটা হচ্ছে, মাঝে আমি একটু পানি ছিটাতে পারি। ট্রাকটা দিয়ে আমি মালা মালামাল পরিবহন করতেছি, আমি সিমেন্ট আনছি, বালি আনছি, মাটি সরাচ্ছি, সেই ট্রাকটা যদি ঢেকে রাখি তাহলে সেখান থেকে কিন্তু ধুলাবালি উড়ে না। এবং এই যে ট্রাক থেকে কিন্তু ময়লা পড়তে পড়তে কিন্তু ট্রাকটা ঢাকা শহরে ঢুকে এবং রাস্তার মধ্যে এই ময়লাগুলো পড়ে, মাটি বালি সিমেন্ট পড়ে, এবং এই তখন গাড়ি যখন চলতেই থাকে সারাদিন চব্বিশ ঘন্টা আর ধুলা উঠতে থাকে। তো কিছু কিছু জিনিস আমরা ব্যক্তি পর্যায়ে এবং পারিবারিক পর্যায়ে কিন্তু যদি আমাদের অভ্যাস পরিবর্তন করি, একটু সচেতন হই, তাহলে কিন্তু বায়ু দূষণ এবং সার্বিকভাবে পরিবেশ দূষণ অনেকটাই কমানো সম্ভব হবে। এবং সেই ক্ষেত্রে আমরা সুস্থ থাকব, আমাদের ছেলেমেয়েরা সুস্থ থাকবে এবং আমাদের পাড়া প্রতিবেশী যারা আছেন, আত্মীয় স্বজন আছেন, সবাই সুস্থ থাকবে এবং এই দেশ এবং এই সিটিগুলোকে, শহরগুলিকে আমরা বসবাসযোগ্য করতে পারি।
আসুন আমরা আমাদের প্রকৃতিকে সুরক্ষা দিতে বৃক্ষরোপণে মনোযোগী হই। আমাদের চারপাশে সবুজ বেষ্টনী গড়ে তুলে প্রকৃতি ও পরিবেশকে বাঁচাতে সকলে এগিয়ে আসি।